এখন আমরা অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশনের ৫২ নং ওয়ার্ড, টঙ্গী কলেজ গেট এলাকা। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে মাত্র ১ কিলোমিটার দূরত্বের মধ্যে আউচপাড়া অঞ্চলে খুব চমৎকার লোকেশনে ২.৫ কাঠার একটি রেডি টিনশেডের বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, যার দুই পাশে রয়েছে রাস্তা এবং সামনে বিল্ডিং রয়েছে, অ্যাপার্টমেন্ট, একদম রেডি অ্যাপার্টমেন্ট রানিং। বুঝতেই পারেন যারা কলেজ গেট এলাকা চিনেন, উত্তরার পরেই, উত্তরার কাছাকাছি এটি একটি আবাসিক এরিয়া, যেখানে সব কোয়ালিটিফুল চলাফেরা মানুষের এবং যারা নিজেরা থাকার জন্য একটি ছোট্ট জমি খুঁজতেছেন রেডি টিনশেড বাড়ি সহকারে, তাদের জন্য এই ভিডিওটি খুবই চমৎকার। ওই যে দেখা যাচ্ছে বড় রেডি রাস্তা, ২০ ফিট রেডি পাকা রাস্তা থেকে মাত্র একটি প্লট পরে এই জমিটির অবস্থান এবং জমিটির পাশেই রয়েছে সবগুলো হাইরাইজ বিল্ডিং, অ্যাপার্টমেন্ট রয়েছে, স্কুল অ্যান্ড কলেজ রয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠান। তো দর্শক, এই বাড়িটির অপোজিট আরেক পাশে রয়েছে চেরাগালি রোড অথবা টঙ্গী কলেজ গেট রোড অথবা মোক্তার বাড়ি রোড দিয়ে যে কোনো রোড দিয়ে আপনারা এই বাড়িটিতে চলে আসতে পারবেন। বাড়িটির মধ্যে জমির পরিমাণ হচ্ছে ২.৫ কাঠা এবং বাড়িটির মধ্যে রয়েছে একটি সাবমার্সিবল পাম্প, রয়েছে গ্যাসের বৈধ রাইজার, রয়েছে প্রায় ৪-৫টি রুম রানিং ভাড়া পাওয়া যাচ্ছে এখানে প্রায় ২০,০০০ টাকার মতো। তো দর্শক, এই বাড়িটি যারা ক্রয় করবেন তারা অবশ্যই এক চান্সে লাভবান হবেন, কারণ কলেজ গেট এলাকায় অনেকেই জমি খুঁজতেছেন, বাড়ি খুঁজতেছেন, অনেকেই চাচ্ছেন কলেজ গেট এরিয়ার মধ্যে এরকম বাড়ি দেওয়ার জন্য। তো দর্শক, অনেক দিন পরে এরকম একটি ভালো বাড়ি আমরা পেয়ে গেছি। তো দর্শক, যাদের পছন্দ হবে বাড়িটি অবশ্যই আপনারা দেরি না করে আমাদের ডেসক্রিপশন থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে দ্রুত চলে আসুন, কেননা এই ধরনের বাড়ি বিক্রি করতে সময় লাগে না। তো দর্শক, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন, একদম রেডি অ্যাপার্টমেন্টের সামনে একদম আপনারা চাইলে মনের মতো একটি বাড়ি করতে পারবেন। বাড়িটির দাম একদম সস্তা, মাত্র ৮৫ লাখ টাকা, মালিক মূল্য মাত্র ৮৫ লাখ টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা চলে আসুন, জরুরি ভিত্তিতে বাড়িটি বিক্রি করা হবে। তো দর্শক, আপনারা যারা এই ভিডিওটি এতক্ষণ দেখলেন তাদেরকে সকলেরকে আমরা অবশ্যই রিকোয়েস্ট করব, আপনারা দেরি করবেন না, এই বাড়িটি বিক্রি হয়ে যাবে। এই বাড়িটি ভালো লাগলে তাড়াতাড়ি চলে আসুন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।